বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি daily lifestyle vlog video নিয়ে। আমি আছি আপনাদের সাথে নূর। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ব্লগটি শুরু করেছি কিচেন থেকে। তো সিঙ্কের থালাবাটি মোটামুটি সকালবেলা জমে যায়, যেগুলো কিনা আসলে আমার হাজব্যান্ডও অনেকগুলো ধুয়ে তারপর হচ্ছে তার কর্মব্যস্ত জীবনে সে চলে গেছে। আর বাকি যে টুকটাকগুলো ছিল সেগুলো এখন আমি আরাফকে নিয়ে মাদ্রাসা মাদ্রাসা থেকে এসে তারপর হচ্ছে ক্লিন করে নিচ্ছি। তো এগুলো আসলে টুকটাক থেকে যায়। আর আমরা মাদ্রাসা থেকে এসে আবারও হচ্ছে হালকা পাতলা কিছু খেতে হয়, কারণ সেই সকাল আটটার আগে বের হয়ে যায়, ফিরতে ফিরতে প্রায় পৌনে বারোটা বেজে যায়, তখন তো ক্ষুধা লেগেই যায়, তো তখন তো কিছু একটা খাওয়াই লাগে। তো আসলে নর্মালি আমার বাসায় যে খাবারগুলো খাওয়া হয় সেগুলো দিয়েই হচ্ছে হালকা পাতলা নাস্তাটুকু করে ফেলি। তো সিঙ্কে থালাবাটিগুলো হচ্ছে মেজে পরিষ্কার করে জায়গা মতো রেখে দিয়ে এখন চলে এসেছি আমার বেডরুমে। আপনারা হচ্ছে আমাকে এত বেশি মিস করেন যে আমার ঘর গোছানোর ভিডিওগুলো আমি দিতে পারি না রেগুলার, যার কারণে হচ্ছে আপুদের অনেক বেশি মন খারাপ হয়। তো আপুদের কথা চিন্তা রেখে মাথার মধ্যে তারপরে হচ্ছে কষ্ট করে হলেও হচ্ছে ভিডিও মেক করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা হয়তো আমার রেগুলার ভিডিওগুলো পেয়ে যাবেন। একটু আমাকে সময় দিতে হবে, কারণ আমার বাচ্চাটাও ছোট, তাকেও হচ্ছে আমি একটু সময় দিতে হবে। মাশাআল্লাহ ও যদি নিজে নিজে বসে যায় তাহলে কিন্তু আমার তেমন একটা আর কষ্ট হবে না। তো ওকে প্রায় এক দেড় মাস তো আমাকে সময় দিতেই হবে। আর ওর মাদ্রাসাটা তেমন একটা দূরে না, একদম আমার বাসার সাথেই হচ্ছে মাদ্রাসাটা। কিন্তু হচ্ছে ওই যে ও বসে না, যার কারণে হচ্ছে ওকে নিয়ে হচ্ছে ক্লাসরুমে আমাকে সময়টা দিতে হয়। তো ওর সাথে সাথে আমিও কিন্তু পড়াশোনা শিখছি, আমিও হচ্ছে এখন মাদ্রাসায় নতুন করে ভর্তি হয়ে গেছি। ওর যা কিছু পড়াশোনা হয় ক্লাসে সেগুলোও আমি কিন্তু মাশাআল্লাহ সব কিছু শিখে নিচ্ছি। তো একই বেতনে দুইজন স্টুডেন্ট আছে মাদ্রাসায় আর কি। এটা আসলে খুবই ভালো লাগে মাঝে মাঝে যে আসলে ইসলামিক যে পড়াগুলো আছে বা মাদ্রাসার যে পড়াগুলো আছে সেগুলো তো আর আমি তো কখনো আসলে মাদ্রাসায় পড়িনি, তো এখন কিন্তু আরাফের সাথে সাথে আমারও শিখা হয়ে যাচ্ছে। তো একই বেতনে দুইটা সার্ভিস মানে দুইজনে পড়াশোনা করছি বা দুজনে হচ্ছে সার্ভিস নিচ্ছি, ব্যাপারটা অনেক বেশি ভালো লাগলো, তাই না? তো এখন চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করি বেডরুমটা। আসলে বলা যায় আমি তেমন একটা এখন আপনাদের সাথে শেয়ার করি না, কারণ আমার এই বেডরুমটা এত বেশি ছোট যেখানে কিনা আমার নিজেরই চলাফেরা করতে কষ্ট হয়ে যায়। তারপরেও হচ্ছে কিছুই করার নেই। মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করলে বা নিম্ন মধ্যবিত্ত পরিবারে বিলং করলে ওই ছোটোখাটো স্যাক্রিফাইস করে হচ্ছে সংসারটা চালিয়ে যেতে হবে। আর এরই নাম হচ্ছে নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্ত।
তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু গল্প করতে করতে আমার কিন্তু বেডরুমটা আমি গুছিয়ে ফেলেছি। আর যেটা বেসিক্যালি হয়ে থাকে, প্রতিদিন কিন্তু আমার খাটের সামনে পাপোশ থাকতেই হবে, না হয় কিন্তু আমার কাছে কিছুতেই ভালো লাগে না। একদম যদি আমি পাপোশটা বিছিয়েও দিই, ওই পাঁচ মিনিটের জন্য হলেও আমি হচ্ছে আলাদা একটা পুরান যে কোনো কাপড় দিয়ে রাখবো। পাটা মুছে হচ্ছে খাটের উপরে ওঠা, এটা কেন জানি আমার অভ্যাস হয়ে গেছে। পা মোছা ছাড়া আমি কখনো খাটের উপরে উঠতে পারি না, যেটা কিনা আমার নিজের বাসায় প্লাস হচ্ছে গ্রামে আমি যেখানেই যাই। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমি বেডরুমটা গুছিয়ে নিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ট্রলি ব্যাগ, এখনও কিন্তু ট্রলি ব্যাগগুলো আমি গুছিয়ে আলমারিতে রাখতে পারিনি, কারণ হচ্ছে ওগুলা থেকে বাসের এত বেশি গন্ধ। এক এক মাস তো হয়ে গেছে, আরও কতদিন পর গোছানো হবে জানি না, তবে খুব তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। তো এদিক দিয়ে হচ্ছে বেডরুমটা গুছিয়ে পুরোটা ঘরেই হচ্ছে ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখন আমি পুরোটা ঘরকে মুছে নেব, যেটা কিনা আমার আসলে ঘর মোছা এবং কি ঘর গোছানো, এটা আমার অনেকেই বলে হচ্ছে মানে নিজের মন মতো বা কাজ করে বা হচ্ছে চাইলেও করতে চায় না বা করতে পারে না। ঘর গোছানোটা আমার কাছে একটা নেশার মতোই কাজ করে, যেখানে কিনা ঘর এলোমেলো থাকলে বা নোংরা থাকলে আমার মাথা একদম কি বলে এটাকে অনেক বেশি গরম হয়ে যায়। যেখানে কিনা আমার যখন সংসারটা একদম গুছানো থাকে বা পরিপাটি থাকে, তখন আমার মনটা অনেক বেশি শান্ত থাকে। এবং কি এটা প্রতিটা নারীর ক্ষেত্রে হয়ে থাকে, যেটা কিনা আসলে সবাই হচ্ছে সব কিছু চাইলেও পারে না। তো আসলে আমি মনে করব ঘর গোছানোর ব্যাপারটা খুবই ইজি। এটা আপনি আপনার মনকে যেভাবে করবেন ওই মন আপনার সাথে ওইভাবেই হচ্ছে কাজ করবে। তা আমি কিন্তু আমার মনকে বলি যে আমি আমার ঘরটাকে সারাদিন গোছাবো, এবং কি সারাটা দিনের জন্য একবার গোছালে মাশাআল্লাহ আমার ঘর থাকে সুন্দরই থাকে মোটামুটি। রাত পর্যন্ত আবার রাতের পরে আবারও হালকা পাতলা কিছু গুছিয়ে নিলে ব্যাস এনাফ হয়ে যায়, পুরোটা ঘরই আমার গোছানো হয়ে যায়। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মপ দিয়ে ঘর মুছি না, আমি হচ্ছে বসে হচ্ছে কাপড় দিয়ে ঘর মুছতে ভালো লাগে। আমার মনে হয় এতে করে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়, বা চিপা চাপা যে ময়লাগুলা থাকে ওগুলা হচ্ছে সুন্দর করে মানে নিট অ্যান্ড ক্লিন করা যায়। যার কারণে হচ্ছে আমি সবসময় ওইভাবে হচ্ছে ঘর মুছি। তবে ইনশাল্লাহ আমি একটা মপ আনার চেষ্টা করব, কারণ সবসময় আবার মুছতেও ভালো লাগে না, দেখা গেছে শরীরটা খারাপ লাগলে তখন আর কোনো কিছুই ভালো লাগে না। তবে ইনশাল্লাহ আস্তে আস্তে আমার নতুন বাসার জন্য টুকটাক কিছু হলেও কেনাকাটা করব। তা আমি আপনাদেরকে আশা দিচ্ছি, জানি না আসলে কবে কিনতে পারবো বা আদৌ কিনতে পারবো কিনা ওটা আসলে আমি জানি না। তবে আমার না খুব ইচ্ছা আছে আমার সংসারটাকে সুন্দর করে একটা রূপ দেওয়ার জন্য। যেহেতু বাসাটা পুরান, ওই পুরান বাসাটাকে আমি যেন নতুনের মতো করে তুলতে পারি, আপনাদের সবার কাছে সেই দোয়াটুকু আমি চাই।
তো যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্নার কাজে ফিরে আসছি। আর প্রতিটা নারীরই হচ্ছে এই একটা কাজ, যেটা কিনা আপনি হাজারো ব্যস্ততা থাকলেও কিন্তু আপনাকে রান্না করে খেতেই হবে। তো আজকে হচ্ছে আমি ওই যে গত ভিডিওতে আপনারা দেখেছিলেন লাউ সিদ্ধ করে ফ্রিজে ফ্রোজেন করেছিলাম, ওই লাউগুলোকে হচ্ছে আমি নিরামিষ মুসুর ডাল দিয়ে রান্না করে নিয়েছি। আর সাথে হচ্ছে একদম মুচমুচে করে বেশি করে পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে মাছ ভেজে নিয়েছি। ওরকম কেন জানি আজকে খেতে ইচ্ছে করছিল, যদিও ফ্রিজে আসলে মাছ ছিল না, অল্প স্বল্প কিছু মাছ ছিল, আর ওগুলোকে ছোট ছোট পিস করে তারপর হচ্ছে এভাবে করে নিয়েছি ভাজি আর কি। আর এখন হচ্ছে শবে বরাতের জন্য আপনাদের ভাইয়া হচ্ছে গতকাল মানে পরশুদিন রাত্রে আর কি একটা মুরগি নিয়ে এসেছিল। তো সেটাকে হচ্ছে ভালো করে অফ ক্যামেরা আমি কেটে বেছে পরিষ্কার করে এখন আপনাদের সামনে নিয়ে এসেছি। আর আমার প্রতিটা জিনিস কিন্তু আমি ফ্রিজে রাখি বক্সে ভরে, এটা আপনারা সবাই জানেন আমার যত পুরনো ভিউয়ার্সরা আছেন। তো মুরগিগুলা বক্সে রিফিল করতে করতে আমার পুরনো সরি পুরনো না সব ভিউয়ার্স আপুদেরকে বলবো, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন তারা প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি, যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। এদিক দিয়ে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমি হচ্ছে কিছু যে বেস্টের যে মাংসগুলো আছে ওগুলো হচ্ছে একটা বক্সে ভরে রেখে দিয়েছি, যাতে করে নাস্তার কোনো আইটেম তৈরি করতে পারে। কিন্তু সেগুলো আসলে আর ছিল না। পরবর্তী সময় কি হয়েছে আগামীকালকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, সারাদিনের কাজকর্ম করেছি, চাইলেও কিন্তু আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না। ছোট বলেন বড় বলেন অনেক অনেক কাজ করা হয় অফ ক্যামেরাতে, যেগুলো চাইলেও ভিডিও করা যায় না। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে এখন হচ্ছে আরফানের খুব ইচ্ছে করছিল সে হচ্ছে এভাবে হচ্ছে চানাচুর মাখা খাবে। আর এভাবে চানাচুর মাখাটা আসলে খুব ভালো লাগে। তা আমি আসলে যখন যেভাবে যেখানে যেভাবে থাকি সেভাবে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে হয়তো বা আমার চানাচুর মাখার বাটিটা আপনাদের কাছে ভালো লাগবে না, যাদের ভালো লাগবে না তারা প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যত বড় হাই কোয়ালিটি ফ্যামিলি হোক না কেন, ছোটোখাটো এরকম বা কোনো পাতিলে পেলে দেয় না তারা। চানাচুর মাখতে মাখতে আপনাদের থেকে বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিও যদি আজকে কোথাও কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আপুরা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং কি কমেন্ট করবেন। আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন, অবশ্যই আমি রিপ্লাই করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।